সেলসম্যানশিপ নির্ভর করে সেলসম্যানের ইচ্ছার উপরে, ক্রেতা বা গ্রাহকের ইচ্ছার উপর নির্ভর করে না। ষাট পার্সেন্ট বিক্রয় সম্ভবপর হয় পঞ্চমবারের চেষ্টায়, কিন্তু মাত্র চার পার্সেন্ট বিক্রয় প্রতিনিধি সেই পর্যন্ত চেষ্টা করেন। প্রত্যেকদিন সকাল সকাল মার্কেটে যেতে, যারা আগে ভাগে মার্কেটে যায় তারা বেশি বিক্রি করতে পারে। চোখের সামনে থাকলেই বিক্রি হয়, যে পণ্য চোখের সামনে নেই সেটা শুধু চোখের আড়াল হয় না, মনেরও আড়াল হয়ে যায়।